মাছ ভাত প্রিয় বাঙালির প্রতিদিনের খাবারের তালিকায় খাবারের থালায় যদি মাছ না ওঠে তাহলে যেন থালা ভীষণ বেমানান। আর বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্নভাবে মাছ রান্না করে খায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি উত্তরবঙ্গের বিভিন্ন রকমের সবজি দিয়ে মাছ রান্নার এক বিশেষ রান্না নিয়ে চলে এসেছি। আমার কাছে বিশেষই মনে হয়, কারণ প্রথম প্রথম যখন আমি এরকম বিভিন্ন রকমের সবজি দিয়ে মাছ রান্না খেতাম তখন আমার কাছে মনে হতো এটা কি করে হয়, 4-5 প্রকারের সবজি একসঙ্গে মাছের মধ্যে দিয়ে রান্না করা হয়েছে। তারপরে খেতে খেতে এখন এমন হয়েছে যে আমারও এভাবে না খেলে আর ভালো লাগে না। আজ আমি উত্তরবঙ্গের বিভিন্ন রকমের সবজি দিয়ে মাছ রান্না আপনাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আমার সাথে থাকবেন। আপনারা হয়তো ভাবছেন আমার বিয়ে হয়েছে কোথায়? আমার বিয়ে হয়েছে উত্তরবঙ্গে, আর সেজন্যই আমি উত্তরবঙ্গের একটি রান্না নিয়ে চলে এসেছি। উত্তরবঙ্গের মানুষ 4, 5, 6 প্রকারের সবজি দিয়েও মাছ রান্না করে থাকে। আজ আমি দিয়েছি ফুলকপি, সিম, মূলা। আমার বাসায় যদি বেগুন থাকতো বেগুনও দিতাম। আর ওরা বেগুন, আলু, সিম, মূলা, ফুলকপি আরও যদি কিছু থাকে আমার মনে হয় সেসবও দিবে। অর্থাৎ বাসায় যত প্রকারের সবজি থাকে সব রকমের সবজি দিয়ে মাছ রান্না করে। আর ভাবছেন খেতে কেমন হয়? জগা খিচুড়ি? মোটেও না, অসম্ভব মজা হয় যদি রান্নাটা ভালো করে করতে পারেন। সব রকমের সবজি ভালো করে কষিয়ে নিব। আর আমি তো আগেই মাছটা হাতে ভালো করে মেখে রান্না করে নিয়েছি। আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন আমার মাছ রান্না। ওভাবে মাছটা আগে ভালো করে রান্না করে নেয়, তারপরে সবজিতে দিবে। সবজিটা আলাদা করে ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে এই যে রান্না করা মাছটা এবার দিয়ে দিলাম। আর যারা ভেজে মাছ খান তারা আগে মাছটা ভেজে তুলে রেখে তারপরে এরকম সবজিটা কিছুক্ষণ রান্না করার পরে ঝোলটা যখন ফুটে ওঠে তখন মাছটা ছেড়ে দেয়। তো আমি তো হাতে মেখে মাছটা দিলাম, অর্থাৎ হাতে মেখে মাছটা রান্না করে নিয়েছি। তারপরে ঝোলের পানিটা কিছুক্ষণ রান্না করার পরে যখন ফুটে উঠেছে তখন আমি মাছটা দিয়েছি। আর মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়েছি। আর অবশ্যই মশলার মধ্যে দিয়েছি ভাজা কাঁচামরিচ, অর্থাৎ টেলে নেওয়া কাঁচামরিচ আর টেলে নেওয়া জিরা। এটাই হচ্ছে উত্তরবঙ্গের মাছের মশলা। এরা টেলে কাঁচামরিচ আর জিরা পাটায় পিষে নেয়। তো কেমন লাগলো রান্নাটা অবশ্যই বলবেন।